এই যে বন্ধুরা, চলে আসলাম পানের বরজ। আপনারা যারা পান খান অনেকেই পান দেখেন নাই যে পানের আবাদ কিভাবে করা হয়, পানের বরজ কিভাবে করা হয়, পান কিভাবে চাষ করা হয়, অনেকেই জানেন না। তাই আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম পানের বরজে। এই যে দেখেন কত সুন্দর পান। আমাদের ফরিদপুরের পানটা হলো মিষ্টি পান, অনেক মিষ্টি পান, খাইতে অনেক সুস্বাদু। আপনারা যারা খাইছেন মিষ্টি পান যেটা দেখবেন মনে করবেন এটা ফরিদপুরের চাষ করা। এটা আমার এক ভাইয়ের পানের বরজ, দেখেন অনেক সুন্দর পান। এটা প্রতিটা পিলেই, এটা একটা পিলি দেখাচ্ছি, একটা লাইন, এমন এই যে প্রতিটা অনেকগুলো লাইন আছে। অনেক সুন্দর পান, এই যে অনেক সুন্দর পান। শীতের সিজনে আমার পানটা একটু কম হয়, এখন গরমের সিজনে পান খুব তাড়াতাড়ি বড় হয়। এটা আপনারা যদি সরাসরি আসেন তাহলে দেখতে পারবেন কত সুন্দর পান। পানের বরজ উপরে ঢাকা থাকে যাতে রোদ কম লাগে, বেশি রোদ লাগলে ওখানে পান হয় না, এই কারণে উপরে খড়ি দিয়ে বা খ্যাট দিয়ে ঢাকা থাকে। আর এই যে পাটের যে খড়িটা, ওইটা দিয়ে খাড়া করে জানলার দিকে উপরের দিকে উঠাই দিতে হয়। এই যে দেখেন অনেক সুন্দর পান। আপনাদেরকে যদি দেখাই, এটা এক একটা পিলিই দেখা যাবে, কিন্তু পুরোপুরি দেখাইতে গেলে দেখা যায় না। এই যে একটা পিলি, যার একটা লাইন, যেখানে আর একটা লাইন, প্রতিটা লাইন অনেক সুন্দর পান।